সবাই ফোন করে রেজাল্ট জানার জন্য, পাশ করলি, কেমন নাম্বার পেলি, ভালোর দিকে গেলি তো? কিন্তু এই কথাটা কেউ জিজ্ঞেস করে না যে তুই কেমন আছিস, তোর শরীরটা ভালো তো, মন কি ঠিক আছে আজকাল? একটা ছেলে বা মেয়ে রেজাল্টের জন্য তার জীবনটা পর্যন্ত দিয়ে দেয়, খাওয়া ভুলে যায়, ঘুম হারিয়ে ফেলে, মানসিক চাপ মাথার উপর পাহাড়ের মতো চেপে বসে। কিন্তু সবাই শুধু ফলাফলটা দেখে, চেষ্টাটা কেউ দেখে না। সে হয়তো প্রতিদিন ভোরে উঠেছে, রাত জেগেছে, নিজের সব কিছু ত্যাগ করে চেষ্টা করেছে, তবু হয়তো নম্বরটা মোটামুটি আসলো। তখন তখন সবাই মুখ ঘুরিয়ে নেয়। কারো মনে হয় না এই মানুষটা হারেনি, বরং সে যুদ্ধ করেছে। সবাই জিজ্ঞেস করে রেজাল্ট কেমন হলো, কিন্তু কেউ জিজ্ঞাসা করে না তুই ক্লান্ত হয়ে পড়িসনি তো, আচ্ছা একটু চোখ বন্ধ করে বিশ্রাম নিতে চাস? একটা প্রশ্ন আমারও আছে, এই যে এত আত্মীয় স্বজন প্রতিবেশী যারা রেজাল্টের দিন ফোন করে বড় গলায় জিজ্ঞেস করে, তারা কি কোনোদিন পরীক্ষার আগের রাতে ফোন করেছিল? বলেছিল ভয় পাস না, তোর উপর আমরা গর্বিত, রেজাল্ট যাই হোক তুই আমাদের আপন, তোর উপর আমাদের ভরসা আছে? করেনি। তারা শুধু সংখ্যাটা জানে, আমার রাতের কান্না জানে না, আমার ভেঙে পড়া জানে না, আমার বারবার নিজেকে উঠে দাঁড়ানোর লড়াইটা জানে না। তাই আমি বলি, রেজাল্টের মূল্য থাকুক, কিন্তু তার চেয়ে বড় হোক একটা প্রশ্ন, তুই কেমন আছিস?